হয়েছে।
যদি জানে বাঁচতে চাস, সত্যি সত্যি করে ক, আমার বাড়িতে কি কি চুরি করছস?
এই।
ভিউয়ার্স, হালিম সাহেব এবং কামাল মিলে মতির যে সকল সম্পত্তি রয়েছে বলতে কষ্টিপাথর রয়েছে সেগুলো নিয়ে ভাগাভাগি করতে প্ল্যান করেছিল। আর শেষ পর্যন্ত মতির বাড়ি থেকে এই সকল কষ্টি পাথর তুলে নিয়ে এসেছিল। তো মতি একজন মাস্টারমাইন্ড প্ল্যান করা একটা পাকা খেলোয়াড়। তাই এবার জেলের মধ্যে থেকেও রতন চোরার মাধ্যমে কামালের বাড়ি থেকে সেই কষ্টি পাথর এবং সেই কষ্টি পাথরের টাকা পয়সা চুরি করে মতি তার বাড়িতে এনে রাখে। তো হালিম সাহেব তো কামালকে সবসময় সন্দেহ করে যাচ্ছে এবং কামালের উপর টর্চার শুরু করতে থাকে। অন্যদিকে ভিউয়ার্স, চেয়ারম্যান সাহেবও সে কিন্তু কামালের কাছ থেকে ফিফটি পার্সেন্ট টাকার হার চেয়েছে। তো কামাল এবার পড়েছে মাইন্ডকার চিপায়, কীভাবে এবার চেয়ারম্যানকে এই টাকাগুলো দিবে এবং হালিম সাহেবের মন রক্ষা করবে। তো এবার সব কিছু মিলিয়ে কামাল এবার কঠিন বিপদে পড়েছে। আর বিপদে পড়ার একটি কারণ, সেটি হচ্ছে কামাল অনেক লোভ করেছে, তাই লোভে পাপ, পাপে মৃত্যু। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই Eagle Premier Station YouTube channel থেকে গুপ্তধন কষ্টিপাথর এই নাটকের ছয় নাম্বার এপিসোডটি দেখে ফেলেছেন। তো আশা করা যায় আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তাই নিশ্চয়ই এই নাটকের পরবর্তী এপিসোড অতএব সাত নাম্বার পর্বের জন্য অধীর আগ্রহে বসে আছেন। আজকের এই ভিডিওতে জানতে পারবেন কষ্টিপাথর এই নাটকের সাত নাম্বার এপিসোডটি কবে আসতে চলেছে তারই সকল কিছুর আপডেট। তো আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমরা প্রতিনিয়তই এই সকল বাংলা নাটকের রিভিউ এবং আপডেট দিয়ে থাকি। অন্যদিকে ভিউয়ার্স, মতি কিন্তু মাস্টারমাইন্ড প্ল্যান করা পাকা খেলোয়াড়। সে জানতে পেরেছে যে এলাকার মধ্যে তার কষ্টি পাথরের কথাটা ছড়ে গেছে, তাই মূলত এবার সে নিজ থেকে পুলিশের কাছে ধরা দিয়েছে এবং এলাকার মধ্যে যে বিষয়টি ছড়েছে যে মতির কাছ থেকে সকল কষ্টি পাথর ডাকাতরা চুরি করে নিয়ে গেছে, তার কারণে কিন্তু মতি এবার সম্পূর্ণ নিরাপদ। তো মতি এবার তার পরিবারকেও সেভ করেছে, অন্যদিকে সেই টাকাগুলো রতন চোরার মাধ্যমে নিজের করে নিয়েছে। তো সব কিছু মিলিয়ে খুবই ইন্টারেস্টিং হয়েছে গুপ্তধন কষ্টিপাথর এই নাটকের ছয় নম্বর এপিসোডটি। তো ভিউয়ার্স, আর বেশি দেরি না করে চলুন জানা যাক গুপ্তধন কষ্টিপাথর এই নাটকের ছয় নম্বর পর্বটি কবে আসতে চলেছে। ভিউয়ার্স, এই নাটকের ছয় নম্বর পর্বটি দেখতে পারবেন আগামী সপ্তাহের সোমবার বিকেল তিন ঘটিকার সময় ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলের মধ্যে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেই সাথে পরবর্তী ভিডিও দেখার মতন জানিয়ে আজকের মতো এখানেই আল্লাহ হাফেজ।